আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে বৈধ আছেন। আপনি চাচ্ছেন ফ্যামিলি ভিজিট বিষয় আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে আসার জন্য, তো আপনি সেটা কিভাবে নিজে নিজেই অ্যাপ্লাই করবেন ভিজিট ভিসার জন্য সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং নতুন কিছু আপডেট এসেছে ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে সে সম্পর্কেও আলোচনা করব ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ ভিডিওটি আগে একবার দেখে নেবেন, তারপর আপনি নিজে নিজে আপনার ফোন থেকে ট্রাই করবেন। আর শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরাও উপকৃত হবে। আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, সার্চ বারে লিখবেন মোফা ভিসা, লিখলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। দেখুন, আমি মোফা ভিসা লেখার পরেই কিন্তু নিচে ওয়েবসাইটটি চলে আসছে। এরপর আপনি যদি খুঁজে না পান, আমি লিঙ্ক দিয়ে দিব আমাদের ভিডিওর নিচে, সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। আর বলে রাখছি, যাকে আনবেন তার পাসপোর্ট আগে থেকেই সংগ্রহ করে রাখবেন, তার পাসপোর্টের ম্যাক্সিমাম ছয় মাস মেয়াদ থাকতে হবে। এখানে ওয়েবসাইটে আসার পরেই যে প্রথম এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, এটা ক্রস চিহ্নের উপরে ক্লিক করে কেটে দিবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে খাদামাত, আমি যে অপশনটা ক্লিক করেছি আল মুওয়াতিনিন ওয়াল মুকিমিন, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো মুকিমিন অপশনে ক্লিক করার পর আবারও নিচের দিকে চলে আসবেন। এখানে আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে বেশ কিছু কয়েকটা অপশন আছে। আপনি একেবারে শেষের অপশনটা আপনি এই যে টেনে লাস্টের মুকিম যে অপশনটা আছে এই অপশনটাতে আপনি ক্লিক করতে হবে। এটা কেন আরবিতে দেখাচ্ছি, কারণ আরবিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কিন্তু ভিসা দ্রুত উঠবে। ইংলিশে অ্যাপ্লাই না করার অনুরোধ করছি, কারণ প্রায় সময় ইংলিশে অ্যাপ্লাই করলে অনেক সময় লাগে এবং অনেক সময় ক্যান্সেলও হয়ে যায়। তো যাই হোক, তাকদিম অপশনে ক্লিক করার পর এবার আপনার নাফাদ অ্যাপসটা অবশ্যই লগ ইন থাকতে হবে। নাফাদের ভেরিফিকেশন দেওয়ার জন্য এখানে প্রথমে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। নিচ থেকে কন্টিনিউ অপশন বা তাসজিল আদ-দুখুল এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার নাফাদের ভেরিফিকেশন দিতে হবে, অবশ্যই সেটা জানেন। যারা নতুন একেবারে জানেন না নাফাদের ভেরিফিকেশন কিভাবে করতে হয়, আমাদের ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। আমি সেটার ইউটিউব থেকে দেখে থাকলে আই বাটনে সেটা অ্যাড করে দিব, আপনারা সেখান থেকে সেটা দেখে নিতে পারবেন। নাফাদের সেম এই পঁচিশ আপনার স্ক্রিনে যেটা দেখাবে, আমার এখানে পঁচিশ দেখাচ্ছে, আমি যেমন অন্য আরেকজনকে আবেদন করে দিচ্ছি। আপনারাও যারা পারবেন না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সঠিকভাবে ইনশাল্লাহ আবেদন করে দিব। যদি আপনাদের অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে।
তো যাই হোক, আপনি যখন নাফা থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিবেন, আপনাকে কিন্তু নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে আসার পর এবার আবারও তাকদিম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তলব জিয়া, এই প্রথম অপশনটাই কিন্তু দেখুন তলব জিয়ারাতাল আইলা লিল মুকিমিন। তো এখানে তাকদিম যে অপশনটা আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ডিটেলস এখানে দেখাবে। যারা প্রথমবার এখনো একবারও আনেন নাই, আপনার এখানে অনেক কিছু নাও থাকতে পারে, ইমেল অ্যাড্রেস বা ইয়াটা বিশেষ করে। আচ্ছা, এই এই ইন্টারফেসটা যদি আসে, এটা ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন, এটা আসবেই। তো এখানে বলে রাখছি অ্যাড্রেসটা নাও থাকতে পারে। এখানে বলে রাখছি বিশেষ করে যারা কোম্পানি অথবা কফিলের, দেখা যাচ্ছে আপনি আপনার কফিল থাকে অন্য অঞ্চলে, আপনার ভিসাটা যেই অঞ্চল থেকে হয়েছে, আপনার কফিল যদি কফিল রিয়াদে থাকে কিন্তু কফিল উঠাইছে জিদ্দার থেকে, তো এই গুরফাটাও কিন্তু জিদ্দার থেকে হবে। তো লোক আপনার এখানে যে ঠিকানাটা আছে এই ঠিকানাটা অবশ্যই জিদ্দার দিতে হবে। অথবা আপনার কোম্পানি দেখা গেছে আপনার কোম্পানি এসে তায়েফে, দেখুন অনেকেই কিন্তু এই ভুল দেওয়ার কারণে বর্তমানে ভিসা রিজেক্ট হচ্ছে, এই ঠিকানা ভুল দেওয়ার কারণে। কোম্পানির যেখানে থাকবে, আপনি কোম্পানি যদি আপনাকে আপনার কোম্পানি ধরেন তায়েফে আছে বা দাম্মামে আছে, আপনি চাকরি করেন জিদ্দাতে, আপনার ঠিকানা কিন্তু কোম্পানির ঠিকানা দিতে হবে। তাই উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এরপরে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ সঠিক আগে করে নিতে হবে। এখানে এই যে তীর চিহ্নর মতো আছে আপনার প্রোফাইলটা, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এই যে আমি যেটাতে ক্লিক করছি এটাতে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আপনার মোবাইল নাম্বার অবশ্যই আবশিরে যেটা আছে সেটা দিয়ে দিবেন, এবং অ্যাড্রেসটা এখানে ইংলিশ আরবি দোনোভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অ্যাড্রেসটা কোম্পানি বর্তমানে যেখানে আছে, যেখান থেকে অফিস পরিচালনা করে সেই অঞ্চলের ঠিকানা কোম্পানি থেকে নিয়ে নেবেন বা কফিল থেকে নিয়ে নেবেন। তো যাই হোক, এটা কমপ্লিট করার পর এবার আমরা শুরু করছি। তাকদিম অপশনে ক্লিক করে আবারও এই পেজে আসলাম, আমরা সব কিছু প্রোফাইলটা ঠিক করে নিলাম, যার জন্য আবেদন করব। সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করে রেখেছি। এখানে যদি আপনি প্রথমবার এনে থাকেন, একবার অলরেডি সৌদি আরবে এসেছে, ওই পূর্বের আপনি ভিসা নাম্বারটা চাইলে এখানে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। যাই হোক, সেটা বাদ দিলাম, এটা তো ইয়া না। ইজাফা, এই যে লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রত্যেকটা যতজন লোক আনবেন, আপনার ওয়াইফ, বাচ্চা, এবার ছেলে মেয়ে যতজন আছে সবারটা এখানে ইয়ে ইজাফা অপশানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনাকে তথ্যগুলো ফিল আপ করতে হবে। প্রথমে আপনি কোন কান্ট্রির নাগরিক, মানে যাকে আনবেন, তো অবশ্যই বাংলাদেশ। এখানে আপনি বানুন লিখলেই দেখুন বাংলাদেশ চলে আসছে। আরবি কিবোর্ড নিয়ে নেবেন, এতে ভালো হবে।
এরপর পাসপোর্টে একেবারে নিচের দিকে আপনি চলে আসবেন। এই ভিসাটা কোথায় থেকে ইস্যু হবে সেটা দিতে হবে। এখানে বলে রাখছি বর্তমানে সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, তো সিঙ্গেল এন্ট্রি এখানে এখানে ভিসার কোনো ইয়া নেই, মানে কত দিনের জন্য আপনাকে দিবে এখানে কোনো সিস্টেম নেই, এটা বাংলাদেশ থেকে নির্ধারণ করা হবে। আপনি শুধু এখানে ঢাকা, ভিসাটা ইস্যু হবে কোথায় থেকে, দাল কাপ লিখলেই ঢাকা চলে আসবে, ঢাকা সিলেক্ট করে দিবেন। এবার চলে আসি বিশেষ করে পাসপোর্টের নাম, ফার্স্ট নেম ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দিবেন। যাদের এবং লাস্ট নেম, মানে বাংলাদেশে কিন্তু দুইটাই ফেমি, এই যে ফাদার নেম এবং গ্র্যান্ড ফাদার নেম, এগুলো দরকার নেই, মাঝখানের দুইটা ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা সঠিকভাবে পাসপোর্টে ইংলিশে যেভাবে আছে এভাবে দিতে হবে। যাদের এক নাম আছে তারা সাথে ফাদারের নাম দিবেন, যদি আবদুল্লাহ থাকে বা আমেনা থাকে তার ফাদারের নাম দিয়ে দিবেন। আর যাদের দুই নাম আছে, আর যাদের দেখা যাচ্ছে অনেকের আছে যেমন এমডি রাকিবুল ইসলাম, তো প্রথম ফার্স্ট নেমের জায়গায় এমডি রাকিবুল, লাস্টের ঘরে ইসলাম দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। যাই হোক, নামের অংশ আমরা দিয়ে দিলাম। এবার তারিখ মিলাদি, আপনার জন্ম সালটা সিলেক্ট করতে হবে। এটার উপরে ক্লিক করার পর প্রথমে সাল সিলেক্ট করবেন, তারপরে মাস সিলেক্ট করবেন, তারপরে তারিখ সিলেক্ট করবেন। পাসপোর্টে যেটা আছে একেবারে সঠিকভাবে, কারণ আপনার নাম, জন্মসাল, পাসপোর্ট নাম্বার এগুলো কিন্তু তারা ভেরিফিকেশন করে, এগুলো ভুল করা যাবে না। তো আমরা পাসপোর্ট আমি জাস্ট একটা দেখানোর জন্য দিচ্ছি, যার জন্য আবেদন করছি তারটা আমি পরে সঠিকভাবে করে নিব আপনাদেরকে কিভাবে ইয়া। এখানে দেখুন আরবি মাস, মাসগুলো জানুয়ারি ফেব্রুয়ারি, আপনি একটা হিসাব করেও আসতে পারেন যদি আরবি নাও পারেন এভাবে সিরিয়ালে। তো যাই হোক, আমরা মাস সিলেক্ট করলাম, এবার তারিখ সিলেক্ট করলেই কিন্তু দেখুন এখানে তারিখ মিলাদি জন্মসাল কিন্তু বসে গিয়েছে। এরপরে হচ্ছে মাহাল মিলাদি, কোন দেশে সে জন্মগ্রহণ করেছে, এখানে বাংলাদেশ লিখে দিবেন। এটা গুগল ট্রান্সলেশনের মাধ্যমে আপনি আরবি করে নিতে পারেন, যারা আরবি জানেন তারা তো জানেনই, অথবা আপনি গুগলে বাংলা লিখলেও কিন্তু আরবি চলে আসবে, সেখান থেকে কনভার্ট করে আপনি এখানে আরবিতে লিখে দিতে পারেন। যেমন আমি দেখুন মাইক্রোসফটের কিবোর্ডটা ব্যবহার করছি, এটা খুবই ভালো কিবোর্ড, আপনারা এটা ব্যবহার করতে পারেন, বা গুগলের কিবোর্ডটা তো পারা যায়, এগুলো এখন প্রায় কিবোর্ডেই আছে ট্রান্সলেশনের ইয়া করার, মানে কনভার্ট করার। তো আমি কোন দেশে নাগরিক জন্মগ্রহণ করেছে বাংলাদেশ দিয়ে দিলাম, এবং তার ধর্ম কি সেটা ইসলাম হলে ইসলাম, আর যদি ইসলাম না হয় বাইরে ইসলাম দিয়ে দিবেন। কোনো পেশা আছে কিনা, পেশা এখানে ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে দেওয়ার দরকার নাই, এখানে এই যে লা এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে পেশা আপনাকে লিখতে হবে না। এবার হচ্ছে তার জিন্স, সে ফিমেল না মেল সেটা সিলেক্ট করতে হবে। যদি মেল হয় তাহলে নিচেরটা, আর যদি ফিমেল হয়, মহিলা হয়, সেক্ষেত্রে প্রথমটা ক্লিক করবেন। এরপর হচ্ছে তার সাথে আপনার সম্পর্ক কি। এখন ফিমেল সিলেক্ট করছেন, ফিমেলদের ক্ষেত্রে এখানে আপনার ওয়াইফ হইতে পারে, আপনার মেয়ে হইতে পারে, আপনার মা হইতে পারে। তবে বর্তমানে আপনার এখানে অনেক সম্পর্ক আছে, প্রত্যেকে কিন্তু বর্তমানে বাংলাদেশে ভিসা দিচ্ছে না। বিশেষ করে মা, ওয়াইফ এবং মেয়ে, এদেরকে ভিসা দিচ্ছে সাধারণত, এদেরটা কনফার্ম। বাকিগুলো অনেক সময় রিজেক্ট হয়, শাশুড়ির ক্ষেত্রেও রিজেক্ট হয়ে যায়। তো আপনারা সেটা খেয়াল করে ইয়া করবেন। এরপরে আপনি মোবাইল নাম্বার, আপনার যে ইকামা নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। প্রথমে কান্ট্রি সিলেক্ট করবেন, নাইন ডাবল সিক্স লিখলেন আল মামলাকাতুল আরবিয়া সৌদিয়া কোড চলে আসবে। এরপরে আপনার ফাইভ থেকে নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার যে কোনো একটা জিমেল বা ইমেল যেটাই আছে সেটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে পাসপোর্টের তথ্য দিতে হবে। এখানে আমরা মোবাইল নাম্বার, ইমেল এগুলো দিয়ে দিলাম। পাসপোর্টের তথ্য, প্রথমেই আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। পাসপোর্ট নাম্বারটা সঠিকভাবে আপনারা বসিয়ে দিবেন। তারপরে পাসপোর্টটা অবশ্যই আমাদের সাধারণত আইডি পাসপোর্ট হয়ে থাকে, মানে জেনারেল পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট, তাই আইডি অপশনেই ক্লিক থাকে এটা। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট কবে ইস্যু করেছেন এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেট। প্রথমে দিবেন পাসপোর্টের ইস্যু তারিখ, পাসপোর্টের মধ্যে অবশ্যই লেখা আছে, তো সেটা দেখে ঠিক যেভাবে জন্মসাল সিলেক্ট করেছেন, প্রথমে সাল এরপরে মাস। এখানে দেখুন আরবিতে দেওয়া আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, সব কিছুই আরবিতে দেওয়া আছে। অন্তত আরবি না বুঝলে মা এক দুই তিন করে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি এভাবে গুইনেও আসতে পারেন, এখানে কিন্তু সিরিয়ালে দেওয়া আছে। এবার আমরা পাসপোর্ট এক্সপায়ারি ডেটও এখানে বসিয়ে দিচ্ছি। এবার হচ্ছে পাসপোর্ট ইস্যু করা হয়েছে কোথায় থেকে, এটা ঢাকা দিয়ে দিবেন। তো পাসপোর্ট ইস্যু করা হয়েছে ঢাকা থেকে, এখানে আপনি এটা ইংলিশে টাইপ করবেন। পাসপোর্টের এই ইনফরমেশনগুলো অবশ্যই ইংলিশে দিবেন, প্রথমে নামটাও ইংলিশে দিবেন, আর বাকিগুলো আরবিতে দিলে হবে, যেগুলো আপনি অলরেডি মোবাইল নাম্বার ইংলিশে, ইমেল তো অবশ্যই ইংলিশে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ইংলিশে দিয়ে দিলাম। তো আমাদের এবার কিন্তু এখানে কাজ শেষ। এবার আবারও আপনি ভালো মতো চেক করে নেবেন সম্পূর্ণ প্রসেস, মানে এই যে ইনফরমেশনগুলো আমরা এখানে দিলাম এগুলো ঠিক আছে কিনা, বিশেষ করে নাম, জন্মসাল, পাসপোর্ট নাম্বার, এগুলো অবশ্যই যদি ইয়া থাকে ইজাফা নিচে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, এরপরে কিন্তু আপনার এটা অ্যাড হয়ে যাবে। এবার আপনার বাচ্চা এক এক করে, আপনার যদি বাচ্চা ছেলে থাকে, মেয়ে থাকে, আপনার মা বাবা যাদের কি আনবেন প্রত্যেককেই আবারও ইজাফা অপশনে মানে অ্যাড অপশনে ক্লিক করে প্রত্যেকটা অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখুন আমি যাকে অলরেডি অ্যাড করেছি, সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রেখেছি কিছু, তার পাসপোর্ট নাম্বার, তার নাম, ঠিক আছে, জন্মসাল। তারপরেও যদি ভুল থাকে এখানে আবারও এডিট করার অপশন আছে, এখনও ফাইনাল হয় নাই। তো আপনারা এভাবে এবার আবারও ইজাফা অপশানে ক্লিক করে বাকি যদি অন্য কাউ আরও আপনার মেম্বার থাকে, ছেলে মেয়ে বাবা মা, আর তাদেরকে আনতে চাচ্ছেন একসাথেই, তাহলে সব প্রত্যেকটা অ্যাড করে নেবেন। যেমন আমি যাকে আবেদন করছি তার ছেলে আর ওয়াইফ আসবে, তো দোনোটা অ্যাড করে নিলাম। এবার আমরা আবারও একটু চেক করে এরপরে আপনি নিচে দেখুন একটি ক্যাপচার কোড আছে, এখানে কোডটা ঠিক আপনার স্ক্রিনে যেটা দেখাচ্ছে সেটাই এখানে দিতে হবে। বারবার বলছি, নামটা পাসপোর্ট অনুযায়ী ইংলিশে বড় অক্ষরে লিখতে হবে। অনেকেই আমাদেরকে স্ক্রিনশট পাঠান আমাদের ভিডিওর নিচে বা কমেন্টে বা আমাদেরকে পার্সোনালি, অনেকে আবেদনের সময় এই ভুলগুলো ছোট অক্ষরে লিখে ফেলেন। পাসপোর্টের নামটা অবশ্যই আপনি যার জন্য যে আসবে আর কি, তার পাসপোর্টের নাম বড় অক্ষরে লিখতে হবে এবং হচ্ছে পাসপোর্ট নাম্বারটাও ওখানে কিন্তু একটা সংখ্যা দিতে হয় ক্যাপিটাল লেটারে, সেটাও বড় অক্ষরে দিতে হবে। সব কিছু আপনি বড় অক্ষরেই লিখবেন, পাসপোর্টের ইনফরমেশনগুলো সাধারণত বড় অক্ষরেই থাকে। এবং জন্মসালটা বারবার চেক করে নেবেন, কারণ আপনি আরবিতে যদি কোনোটা ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভিসা পাবেন না, এখান থেকে অ্যাপ্রুভ না হলে বাংলাদেশে তো ভিসা দিবে না। তো এখানে যাই হোক, আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝাইলাম। এবার ক্যাপচার কোডটা আমরা আপনার স্ক্রিনে যেটা থাকবে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন, আমরা আমাদেরটা বসিয়ে দিচ্ছি। ক্যাপচার কোড দেওয়ার পরে এই যে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন, এরপরে ডান অপশানে সাবমিট অপশানে ক্লিক করবেন নিচ থেকে। তো আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করলাম, এরপরে এটা এই নোটিফিকেশনটা আসবে, উপরে ক্রস চিহ্ন দেওয়ার পরেই কিন্তু আমাদের ভিসা আবেদন হয়ে গেছে। এখন কাজ আছে। এখানে দেখুন বর্তমানে নতুন নিয়ম হচ্ছে এই যে ষোলো বারো দুই হাজার পঁচিশ এর ভিতরেই কিন্তু আপনাকে এটা গোরফা করতে হবে, বিশেষ করে যারা কোম্পানিতে আছেন এর আগে এই বিষয়টা কাজ সম্পূর্ণ করতে হবে কিন্তু। তারপর ভিসা আবেদন, ভিসা পাওয়ার পর আবার নতুন একটা ডেট দিবে, ওই ডেটের আগে আগে আপনাকে ভিসা বাংলাদেশে প্রসেসিং করতে হবে, নাইলে কিন্তু ভিসা বাদ হয়ে যাবে। তো আর যারা সাওয়াখাস ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনার কফিল থেকে অ্যাপ্রুভাল করে নিলেই হবে। যাই হোক, এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে আমি বলে রাখছি, এখানে দেখুন রকম রকম তলব আর আপনার ইকামা নাম্বার তো অবশ্যই জানেন। যখন আপনার কফিল থেকে অ্যাপ্রুভ করে নেবেন যারা ডোমেস্টিক ওয়ার্কার অথবা যারা কোম্পানিতে আছেন, এই ওয়েবসাইটে আবারও আসার পর একেবারে নিচের দিকে যাবেন, যাওয়ার পর মানে কফিল তলবটা অ্যাকসেপ্ট করছে কিনা অথবা আপনার কোম্পানি যারা মুয়াসসাসাতে আছেন আপনার গুরফাতে জারি হয়েছে কিনা, প্রথমে রকম তলবটা দিবেন, এরপর ইকামা দিবেন, ক্যাপচার কোডটি দিয়ে এরপরে সাবমিট অপশনে ক্লিক করলে আপনি কিন্তু আপনার ইয়াটা আবারও চাইলে ডাউনলোড করতে পারবেন বা স্ট্যাটাসটা দেখতে পারবেন আপনার ভিসাটা হয়েছে কিনা। তো এখানে আসার পর আমি এটা ল্যাপটপ ভার্সনে করে ডেস্কটপ ভার্সনে করে নিচ্ছি, তাহলে বুঝতে ভালো বুঝতে পারবেন।
তো এটা আমরা মাত্র আবেদন করেছি, এই এই আবেদন করলেই ভিসা হবে এরকম না। আপনাকে যারা মুয়াসসাসাতে আছেন আপনাকে কি করতে হবে, গুরফা করতে হবে। আর যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন কফিল এই তলব অ্যাকসেপ্ট করতে হবে। এই যে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, তখন এখানে একটা তারিখ শো হবে, যেদিন থেকে আপনার কফিল বা কোম্পানি কফিল তলব অ্যাকসেপ্ট করলে এখানে ইয়াটা দেখাবে।